আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আজ ডিসেম্বর মাসের 4 তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি, কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই আপনি দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানাতে পারেন। আপনি এই ভিডিওটি কেন দেখবেন? কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম থাকার কারণে টাকার রেটে প্রতিনিয়তই পরিবর্তন চলে আসে বা আপনি পার্থক্য দেখতে পান। সঠিক টাকার রেট জানলে আপনি বুঝতে পারেন যে আপনি আজ কিভাবে লাভবান হচ্ছেন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন 28 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে পাচ্ছেন 27 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপে একই রেট। সৌদি আরবের 1 রিয়াল 31 টাকা 87 পয়সা bank to bank, bKash cash pick up 31 টাকা 67 পয়সা। ইউএসের $1 121 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 120 টাকা। ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ একই রেট। ইতালির 1 ইউরো 131 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 128 টাকা। ব্রিটেনের পাউন্ড 155 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 150 টাকা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 89 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপ 79 টাকা। নিউজিল্যান্ডের ডলার 70 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 69 টাকা। কানাডিয়ান ডলার 89 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 84 টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 43 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 319 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 325 টাকা 99 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল 33 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 403 টাকা bank to bank bKash. Switzerland franc 135 টাকা 28 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান ডলার 6 টাকা 58 পয়সা, জাপানি ইয়েন 80 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে টাকার রেটে পরিবর্তন আসে। অবশ্যই এই ব্যাপারটা আপনাকে ইনশিওর করে নিতে হবে। আপনি যখন বৈধভাবে টাকা পাঠান, সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা কনফার্ম করতে হবে তারা দেশ থেকে এই প্রণোদনার টাকা বুঝে নিচ্ছে কিনা। সাম্প্রতিক সময় গুজব রয়েছে প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা সঠিক তথ্য নয়, ফেক ইনফরমেশন।